Nowsad Siddiqui এক খুব গুরুত্বপূর্ণ কথা বললো। যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। nowsad Siddiqui একটা দারুণ কথা বলেছে। চলো ভিডিওটা দেখে আসি। যারা যারা দেখছো ভিডিওটা সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো।
শতাধিক তারা তৃণমূলে যোগ দিয়েছেন, যারা গত নির্বাচনে, বিধানসভা নির্বাচনে যারা সংযুক্ত মোর্চার হয়ে লড়েছিলেন।
2021-এ Indian Secular Front, Indian National Congress, Left Front এক ঐক্যবদ্ধ লড়াই করেছিলাম। তারপরে গঙ্গা দিয়ে অনেক পানি গড়িয়ে গেছে, অনেক নির্বাচন হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে তাদের মতো লড়াই করেছে।
একদম।
ভাঙড়ে Congress এর যদি কেউ থেকে থাকে, তার যদি মনে হয় দলে গেলে ভালো হয়, যে দল একটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল, যদি কেউ দলে যায় যাবে, আমি তাকে তো আটকাতে পারি না।
তাদের অভিযোগ যে তারা সংযুক্ত মোর্চাকে ভোট দিয়ে জিতিয়েছে এবং কোনো রকম ভাবে আপনি কাজ করেননি, ভাঙড় কোনো রকম ভাবে আপনার উন্নয়ন হয়নি, সেই জন্য তারা বার হয়ে তৃণমূলে যোগ দিয়েছে।
তৃণমূল তাহলে Congress ই থাকতে পারতো তো, যদি তারা এই অভিযোগটাই করে তাহলে Congress ই থাকতে পারতো। আমার বিরুদ্ধে অভিযোগ আছে, আমি আপনাদের কি বলেছি, একটু অপেক্ষা করুন, আমার পিরিয়ড শেষ হওয়ার পূর্বেই আমি আমার এমএলএ ল্যাডের কোথায় কোথায় কি কি খরচ করেছি, অর্থাৎ এমএলএ বরাদ্দকৃত টাকা থেকে কোথায় কোথায় প্রজেক্ট করার কথা বলেছি, কি কি সম্পূর্ণ হয়েছে, সবটাই আমি চেষ্টা করবো প্রথম খামে ভরে বাড়িতে পৌঁছানো, তার যদি না করতে পারি আর ব্যানার করে করে বিভিন্ন বুথে বুথে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবো, এটা বলেছি তো আমি। তখন একটা কথা, ওইসব যারা বলছেন Congress এর লাস্ট কটা মিটিং কবে করেছে যদি জিজ্ঞাসা করেন, তারা হয়তো ঠিকভাবে বলতে পারবে না। সুতরাং ওই সম্পর্কে বলে সময় নষ্ট করবো না আমি।
বলছে শওকত মোল্লা আজকে মঞ্চ থেকে আবারও হুঁশিয়ারি দিয়ে বললেন দুই ভাইয়ের ঘুম হারাম করে দেবেন।
আমার সত্যি বলছি, গত রাত্রে খুব ভালো ঘুম হয়েছে, আজকে শরীর টায়ার্ড আছে, আমি ক্যানিং পশ্চিম গিয়েছিলাম, ভাঙড়ে বিভিন্ন জায়গায় গিয়েছি, এখনই ঘুম পেয়ে যাচ্ছে, শান্তির ঘুম আমরা ঘুমোচ্ছি। একটা কথা বলি, শওকত মোল্লা ডায়লগ দিলেও শওকত মোল্লা দলের নেত্রীর ঘুম কতটা ভালো হচ্ছে কি আইসের ফোবিয়াতে ভুগছে তারা, তাদেরকে জিজ্ঞাসা করুন।
বলছে আপনারা 4 বছর ধরে ভাঙড়ের মানুষদেরকে ল্যাং মেরেছেন, 2026-এ আপনাদের ল্যাং মেরে দুই ভাইকে বাড়ি পাঠাবেন।
দেখুন, ভাঙড়ের মানুষজন ভালো করে জানে nowsad Siddiqui তাদের সাথে বেইমানি করেনি, তাদের আস্থাকে কোনোদিন নষ্ট করেনি।
একদম নওশাদ সিদ্দিকী কারোর সঙ্গে বেইমানি করেনি।
যদি আমি ল্যাং মারা কাকে বলে, যে ভাঙড়ের মানুষের ভোট নিলাম, দল চেঞ্জ করে দিলাম, সে কাজ আমি করেছি। আমার উপরে অত্যাচার, আমার উপরে 19টা মামলা, একাধিক ধারাই মামলা, একাধিক বার জেল খাটিয়েছে, তারপরেও ভাঙড়ের মানুষের আমি আস্থাকে নষ্ট করিনি। তো ভাঙড়ের মানুষ বিশ্বাস করে আমাকে ভোট দিয়েছিল, শাসকের বিরুদ্ধে গিয়ে ভোট দিয়েছিল, তাদের ভোটকে আমি সম্মান এখনো জানিয়ে আসছি, শেষ দিন পর্যন্ত সম্মান জানাবো। ব্যাপারটা হচ্ছে শওকত মোল্লা সাহেব আতঙ্কে আছে, তো আতঙ্কে কি বলছে না বলছে ওনারা হুঁশ নেই।
মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি বলছে ISF এর মিটিং মিছিলের লোক হচ্ছে না, তাই তারা আসাদুদ্দিন ওয়াইসির ছবি এবং নাম পোস্টার ব্যবহার করছে, কি বলবেন?
না, আমরা এরকম কোনো জায়গায় ওনার নাম ছবি ব্যবহার করিনি। উনি যথেষ্ট একজন ন্যাশনাল লেভেল লিডার, আমরা যথেষ্ট তাকে সম্মান দিই।
আমরা ওই ধরনের কোনো ব্যবহার করি না। অবাঞ্ছিত মন্তব্য, হয়তো আক্রমণ ছাড়া কিছু না।
তিনি এটাও বলছেন যে 26-এ নির্বাচনে ISF এর শক্ত ঘাঁটিতে তারা প্রার্থী দেবে এবং সমস্ত আসনেই তারা প্রার্থী দেবে, কি বলবেন?
কে বারণ করেছে? ডেমোক্রেটিক কান্ট্রি, যেখানে ইচ্ছা যার ইচ্ছা প্রার্থী দেবে, এটা তো ডেমোক্রেসি। আমি কি তার টুটি টিপে ধরবো নাকি? এই কেন দিচ্ছ?
এই 21শে বিধানসভায় জোট হয়নি বলে কি তাহলে কি মিমের সাথেই কাদা ছোড়াছুড়ি করছে না?
না, আমরা ছড়িয়ে নেই, কে ছুটছে বলতে পারবো না।
বলছি আজকে শওকত মোল্লা বলছে যে আমাকে চোর বলছে, তাহলে তার আজকে বলছে তাকে আপনারা চোর বলাচ্ছেন নাকি লোককে ভাড়া করে?
কাজ খুঁজে পাইনি। গত 2 তারিখে তো আমাকে বলছে লোক ভাড়া করে, এই ভাড়া করার টাকাই আমার কাছে নেই, দিতে পারেন না। যদি কেউ কিছু পার্টি ফান্ডে টাকা পয়সা দেয়, পার্টি চালাতে অনেক কষ্ট হচ্ছে, ভাড়া করতে গেলে টাকা লাগে। দ্বিতীয় কথা হচ্ছে বিধানসভার মধ্যে অতবার চোর চোর শুনে মন শান্ত হলো না, কেন বলতে যাব? আর লোক ভাড়া দিয়ে আমি তো বলছি, আমি ডাইরেক্ট বলছি, তৃণমূল Congress আপাদমস্তকরা দুর্নীতিগ্রস্ত দল, চোরেদের দল। এই তৃণমূল Congress চাকরি চুরি করেছে, রেশন চুরি করেছে, মিড ডে মিলের চাল চুরি করেছে, মাদ্রাসা উন্নয়নের টাকা চুরি করেছে। এই তৃণমূল Congress হচ্ছে চোরেদের দল, শওকত মোল্লা চোরেদের দলের একজন। আমি বলছি লোককে দিয়ে কেন আমি বলাতে যাবো? অত খারাপ সময় আমার আসেনি, আমি ডাইরেক্ট।